যাদবপুর কাণ্ডের রেশ দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে সিপিএম পার্টি অফিসে তালাবন্দি করে দেওয়া হয়েছে সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীকে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে হেনস্থার প্রতিবাদে সিপিএম অফিসে তালা দেয় টিএমসিপি সদস্যরা। ঘটনার সূত্রপাত টিএমসিপি মিছিল চলাকালীন প্রতিবাদ দেখাতে থাকেন সিপিএম কর্মীরা। সেই সময় সিপিএম পার্টি অফিসের ভিতর ঢুকে স্লোগান শাউটিং করতে থাকে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা। কিছুক্ষণ পরই তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল বারুইপুরের ওই পার্টি অফিসে। স্থানীয় তৃণমূলের পুর প্রতিনিধি গৌতম দাসের নেতৃত্বে এই ঘটনা বলে অভিযোগ করা হয়েছে। এই ঘটনায় বেশ কিছু সময় পার্টি অফিসের ভিতরেই আটকে থাকেন সুজন সহ অন্যান্য তৃণমূল নেতারা। বারুইপুর থানার সামনেই গেটে তালা লাগিয়ে দেওয়ার অভিযোগ তুলেছে সিপিএম।
উনি নাটক করেছেন এবং সেই নাটকটা ধরা পড়ে গেছে। বহিরাগতদের নিয়ে এসে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলা চালিয়েছেন, স্বতঃস্ফূর্ত বিক্ষোভরত ছাত্রদের উপরে গাড়ি চালিয়ে দিয়েছেন, এখনো গ্রেপ্তার হয়নি। পুলিশ মন্ত্রীকে প্রশ্রয় দিচ্ছে নাকি ছাত্রদের উপর গাড়ি চালানোর বিরোধিতা করছে, এখনো স্পষ্ট করতে পারেননি।
যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপরে এসএফআই যে নক্কারজনকভাবে আক্রমণ করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যই আজকে তৃণমূল ছাত্র পরিষদ সিপিএমের পার্টি অফিসের সামনে বিক্ষোভে এসছে।